আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো রাঁধুনি চটপটি মশলা দিয়ে চটপটি রেসিপি। একদম সহজভাবে কী করে চটপটি বানানো যায় সেটাই করে দেখাবো। এর থেকে সহজভাবে চটপটি বানানোর রেসিপি আর কোথাও খুঁজে পাবেন না। চলুন তাহলে শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ডাল নিয়েছি। ডালগুলো প্রায় 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো 6 ঘন্টা পর ডালগুলো অনেকটা ফুলে গিয়েছে এবং 2 কাপ পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিব 2টা বড় সাইজের আলু। আলুগুলো একদম ম্যাশ করে দিব না, একটু আস্তে আস্তে রাখবো। সবগুলো আলু দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব রাঁধুনি যে প্যাকেটে মশলাটা পাওয়া যায় সেটা। আমি এখানে 4 চা চামচ পরিমাণ প্যাকেটের মশলাটা দিয়ে দিব। আপনারা যদি ঝাল বেশি খেতে চান ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে কোনো আজকে লবণ দিব না, কারণ চটপটি মশলাতেই লবণ থাকে। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে চুলায় বসিয়ে দেব এবং ভালো করে ফুটিয়ে নেব। এখানে 1 কাপের চেয়ে কম পানি নিয়েছি। আমি চটপটিটা একটু ঘন করে করব, আপনারা যদি পাতলা করে করতে চান করতে পারেন। একটি বাটিতে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এ পর্যায়ে তেঁতুলের বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন। এখন দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিনি এবং 1 চা চামচের চেয়ে সামান্য কম রাঁধুনির চটপটি মশলা এবং 1/4 চা চামচ চিলি ফ্লেক্স। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডাল আলু মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং সাথে সাথে 6টার মতো ফুচকা নিয়েছি। ফুচকাগুলো ভালো করে ভেঙে নিচ্ছি। সবগুলো ফুচকা ভাঙা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব তেঁতুলে যে পানিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে শসা কিংবা টমেটো দিয়েও সার্ভ করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে খেলে বেশি ভালো লাগে। উপরে কিছু ডিম গ্রেট করে নিয়েছি, উপর থেকে সাজিয়ে নিচ্ছি। ডিম গ্রেট করে দিলে দেখতে অনেক সুন্দর দেখায়। সহজভাবে চটপটি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সহজভাবে কিন্তু করার চেষ্টা করেছি আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আমি উপর থেকে আরও কিছুটা তেঁতুলের পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো কেমন হয়েছে রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।